হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সবাই ভালো থাকবেন। ভালো থাকা প্রত্যেকটা মানুষের জীবনে খুব দরকার। সুস্থতা হচ্ছে আল্লাহর নিয়ামত। এই সুস্থতা নিয়েই মানুষের ভালো থাকা। আর ব্যক্তিগত জীবনে যা যেগুলো ঘটে যায় এগুলো নিয়ে সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, এটা আমরা সবাই জানি, সবাই মানি, যারা যথেষ্ট ম্যাচিওর, যারা বোঝে, যারা সাবালক। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমার নামটা বলছি। আমি সামিহা, আমার বিভাগ হচ্ছে রাজশাহী। তো এবারে আমি সরাসরি একটা ঘটনায় চলে যাই, একটা গল্পে চলে যাই। ঘটনা বললে ভুল হবে, একটা গল্প যেটা অনেক অনেক মানুষের জীবনে ঘটে চলে। আমার আমার অভিজ্ঞতা থেকে আমি কথাটা শেয়ার করব। যদিও আমার জীবনে আহ ঘটেনি, তবে ঘটতে কয়দিন বলেন, মানুষের জীবনে না কত কিছু হয়ে যায়। নিঃশ্বাসে যেমন বিশ্বাস নাই, মানুষের জীবনে কিছু চেঞ্জ হতেও সময় লাগে না। এখন ভাই জীবনটা হচ্ছে রংধনুর মতো হয়ে গেছে, রং বদলাই। এখন রক্তের মানুষ রক্তের সঙ্গে বেইমানি করে, আর আমরা কি বলবো, আমরা তো একে অপরকে চিনি না, আপনাকে আমি চিনি না, আপনি আমাকে আপনি চিনেন না, এটাই তো দুনিয়া। তো যাই হোক, আমি কথায় চলে যাচ্ছি। আম, কথাটা হচ্ছে একটা মানুষের জীবনে কি চাওয়া থাকে, কি পাওয়া থাকে, তারা কতটুকু পায়, সেগুলো নিয়ে কথা বলবো। একটা একটা একজন ছিল, একজন ব্যক্তি ছিল। আহ সে জন্মের পর তার মায়ের মুখটা হয়, সে যেদিন জন্ম নিয়েছে ওই দিনই তার মা মারা গেছে। সে মায়ের ফেসটা মনে রাখতে পারে না। তার বাবা আবার বিয়ে, সংসার অন্য জায়গায়। আর ওই মেয়েটাকে মানুষ করছে তার খালা খালুয়ে, তার ছোট থেকে লালন পালন করেছে নিজের সন্তানের মতো করে, তাদের একটা সন্তান ছিল। তো ওইভাবে কতজন নেয় বলেন, তাও যে নিয়েছে এটা শুকরিয়া। কত মানুষ তো আছে বাচ্চা কাচ্চা ডাস্টবিনে ফেলা দেয়, নষ্ট করে মানুষকে বিক্রি করে দেয়, আসলে এগুলো ঠিক না। তো যাই হোক, তার বড় হওয়া, বেড়ে ওঠা, তার নাবালক শিশুকাল তার খালা খালুর কাছে সে বড় হয় ধীরে ধীরে। তারপরে কি খালা খালু যদিও হয়, বলে না যে কি একটা কথা বলে বাংলা উপাদ্য মনে নেই, তো যতটুকু মনে আছে ততটুকু বলি যে খালা খালু যাই বলো মায়ের মতো না। তো অতটুকুই বলি, মায়ের মতো আর কেউ ভালোবাসে না। তবে যদিও ভালোবাসা দেয়, তখন তার মনে কিন্তু একটা দাগ থেকেই থাকে যে তার মা নেই, তার মাকে সে দেখেনি বা তার মায়ের দুধ সে পান করেনি, এরকম একটা কষ্ট তার মনে জমা ছিল। তো তারপরে সে বড় হলো ধীরে ধীরে, তার আহ নাবালক থেকে সাবালকে চলে আসলো, তার প্রাপ্ত বয়স হলো, তাকে বিয়ে দিল। এখন দেখেন, বিয়ে যে দিল, আমরা তো গ্রামের ভাষায় বলি যে দশ ঘর দেখবো এক ঘর দিব। আমি যেহেতু একটা মেয়ে, তো একটা মেয়ের কথাই বলতেছি।
তো মেয়েকে বিয়ে দিল, এখন কার সঙ্গে বিয়ে দিল, সে কেমন হবে, তার ভবিষ্যৎটা কেমন হবে, তাকে নিয়ে সে কতটা ভালো থাকতে পারবে, আসলে এগুলা জানার বিষয় আছে, প্রয়োজন আছে প্রত্যেকটা মানুষের জীবনে। যে আমি একটা ছেলের সঙ্গে সারা জীবনটা কাটাবো, সে কেমন হবে, কি হবে, তাকে দিয়ে কতটুকু আশা করা যায়, এগুলো আসলে জানা উচিত। কিন্তু আমরা অনেক সময় এটা বুঝি না, আমরা এটা মানি না, যার কারণে হয়তো আজকে হাজার হাজার মেয়েরা ডিভোর্সি, হাজার হাজার ছেলেরা ডিভোর্সি, তাদের ভালোবাসার মানুষ কাছে থেকেও না থাকার মতো, মানে চেয়েও পায় না। আসলে এক কথায় ব্যর্থতা জীবনে চলে আসে। তো সেখানেই তার খালা খালু বিয়ে দিল, তো পেয়েছে দিয়েছে এরকম একটা অবস্থা, বিয়ে দিল। তো বিয়ে দিল, ছেলেটা থাকতো হচ্ছে প্রবাসে, আসছে জাস্ট প্রথমে ভালো দেখিয়ে বিয়ে দিল যে হয়তো বা ভালোই হবে, ভালোই হবে। সেক্ষেত্রে বিয়ে টিয়ে দিল, তারপরে ছেলে চলে আসলো দেশে। তারপরে তার হঠাৎ করে দেখে তার মুড মাইন্ড অন্যরকম, তার ব্যবহার আচরণের চেঞ্জ, যদিও সেভাবে খোঁজ খবর নেয়নি। বাবা মার কথা আলাদা, বাবা মা তো বাবা মাই বলছি, বাবা মার মতো কি আর সবাই হয়? বাবা মা হয়তো আরো দেখতো, বুঝতো, তারপর দিত। তো বিয়ে দিল। তার জীবনে আসলে সুখ শান্তি বলতে ততটা কিছু সে আশা করেনি, যদিও খালা খালু ছোট থেকে মানুষ করেছে। তারপরে সে স্বামীর ঘরে গেল, এদিকে শ্বশুর শাশুড়ির অত্যাচার, স্বামী আসলো, স্বামী হঠাৎ করে সে দেখে যে তার স্বামীর আচরণ অন্যরকম, নেশা টেশা করে, মানসিক অত্যাচার করে, শারীরিক নির্যাতন করে, যেটা তার কাছে একসময় অসহ্যকর হয়ে ওঠে। সে মানে সহ্যের বাইরে চলে যায় সবকিছু তার কাছে, একসময় নিতে পারে না। তখন মানে কি বলবো, একটা মেয়ের জীবনে কি থাকে, কতটুকু চাওয়া পাওয়া থাকে, ছোট থেকে যখন বড় হয় বাবা মার আদর ভালোবাসা স্নেহ, এটাই তো আশা করে একটা মেয়ে বা একটা ছেলে। আর পরে যখন সে সাবালক হয়, নাবালক থেকে, তখন তাকে বিয়ে শাদী দিলে কি একটা স্বামী সংসার আর সুন্দর একটা পরিবার, নিজের পরিবারের মতো আগলে রাখা, তার স্বামীকে ভালোবাসা পাশে রাখা। আর সেখানে যদি একটা মেয়ে গিয়ে বিয়ের আগে কিন্তু একটা জীবন আমরা জানি, বিয়ের পরে একটা জীবন। তো বিয়ের পরে যে জীবনটা, এটা হচ্ছে একটা মানুষকে নিয়ে সাজানো হয়, সেটা হচ্ছে স্বামী, তার সঙ্গে বিয়ে করা হয়। তো সে স্বামী যখন অন্যরকম এরকম শারীরিক নির্যাতন, মানসিক অত্যাচার করে, তখন তার জীবনে কি আর থাকে? তখন তার শাশু শ্বশুরি যতই ভালোবাসুক না কেন সেটার পরিপূর্ণ হয় না। সো আসলে তখন একটা মেয়ের জীবনটা পুরোটাই ব্যর্থ হয়ে যায়, তার জীবনে কষ্টের শেষ মানে শেষ থাকে না, তার জীবনের আফসোসের কোনো সীমা থাকে না, সীমাহীন কষ্ট এটা। যতদিন বাঁচবে এটা তার মনে থাকবে যে আমার মৃত্যুর পর, আমার জন্মের পর আমি আমার মাকে দেখি নাই, আর দ্বিতীয় কষ্ট আমার বিয়ের পর আমার স্বামীর ভালোবাসা আমি পাইনি। তার জীবনটা এক কথায় ব্যর্থ। সো আমি যেটা বলেছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলা। যদি ভালো লাগে অবশ্যই থাকবেন, শুনবেন, আমাকে আরো বেশি বেশি শেয়ার করবেন।
আশা করি আপনাদের আরো ভালো লাগবে, আরো ভালো কিছু আপনাদের নেক্সটে বলতে পারবো। তো আপনারা দোয়া রাখবেন আমার জন্য, আর আমিও দোয়া করবো অবশ্যই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।